নারায়ণগঞ্জের রূপগঞ্জে মাদক, চাঁদাবাজ ও আওয়ামী সন্ত্রাসীদের গ্রেফতার ও শাস্তির দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে এলাকাবাসী। শুক্রবার উপজেলার গোলাকান্দাইল ইউনিয়নের মাহানা এলাকায় জুমার নামাজের পর এ মানববন্ধন করা হয়। মানববন্ধনে মাহানা ও আশপাশের গ্রামের শত শত এলাকাবাসী এই কর্মসূচিতে অংশগ্রহণ করেন। মানববন্ধনে বক্তব্য রাখেন গোলাকান্দাইল ইউনিয়নের ৩ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ মনির হোসেন, ওয়ার্ড যুবদলের সভাপতি ইয়াকুব, সাধারণ সম্পাদক নাজমুল, মাহানা পূর্বপাড়া জামে মসজিদের কোষাধ্যক্ষ রমজান মোল্লা ও ভুক্তভোগী রাহাত। মানববন্ধনে বক্তারা বলেন, আওয়ামী সন্ত্রাসী মিঠুন ও তার সহযোগীরা দীর্ঘদিন ধরে এলাকায় সন্ত্রাস, মাদক কারবার ও চাঁদাবাজি করে আসছে। তাদেরকে সন্ত্রাসী ও মাদক ব্যবসায় প্রতিবাদ করলেই তারা আমাদের উপর হামলা করে। সম্প্রতি রাহাত মোল্লা ও তৌহিদ নামের দুই যুবক এই সন্ত্রাসী চক্রের হামলার শিকার হন। এতে তারা গুরুতর আহত হয়ে হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। আমরা এলাকাবাসী প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি এ মাদক ও সন্ত্রাসীদের দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় আনার জন্য।
আমাদের এলাকাটা মাদকে বইরা গেছে। মাদক প্রতিরোধ করতে গেলে আমাদের দাও সেনা নিয়ে আমাদের উপর আক্রমণ করে। তো এই কিছুদিন আগে আমার উপর আক্রমণ হয়েছে, এরপরে গতকাল আমার এই ছোট ভাইয়ের উপরও এরম আক্রমণ করে দাও সেনা দিয়ে হারে, দেশীয় অস্ত্র দিয়ে হারে জখম করেছে। এর প্রতিবাদে আমরা এই মানববন্ধন করিয়াছি।
আপনার যে সমাজকে নষ্ট করতেছে, তরুণ সমাজকে, এই সমাজ রক্ষা করার জন্য এই সন্ত্রাস বাহিনী কালো হাত যাতে ভেঙে দেয়, রূপগঞ্জ থানার প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি।
ন্যায়ের পক্ষে অন্যায়ের বিপক্ষে। আমগো সমাজ এই মাদক ব্যাপারীদের নিয়ে অনেক ঝামেলাতে আছে, অনেক কষ্ট আছে। আমরা আইন প্রশাসনের কয়েকবার গেছি, সেনাবাহিনী একবার অ্যাটাক করছে, সেনাবাহিনী অ্যাটাক করে আবার আইসা সে আবার মাদক ব্যাপারী করতেছে এবং হুন্ডার বিভিন্ন এলাকাতে গাড়ি ঘুরে আয়ে তাকে বাধা বাধা দিলে বললাম মারধর করে, আমরা বাধা বাধা দিলে এই জন্য আমরা মাদকের জন্য আমরা আইনের আশ্রয় চাইতেছি এবং সেনাবাহিনীর আশ্রয় আমরা চাইতেছি। আমরা যেন এই গ্রামটারে নিরাপত্তা দেয় আইন প্রশাসনের কাছে এই দুটোই আমার অনুরোধ।